ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলায় এক নং নাওগাঁও ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন ফুলবাড়িয়া উপজেলা ছাত্রদল, ফুলবাড়িয়া উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
এক নং নাওগাঁও ইউনিয়নের আজকের এই কর্মী সমাবেশে উপস্থিত জেলার নেতৃবৃন্দ, উপস্থিত উপজেলার নেতৃবৃন্দ, উপস্থিত অত্র ইউনিয়নের বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফুলবাড়িয়া উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, সময় যেহেতু সংক্ষিপ্ত, শুধু দু একটি কথাই বলতে চাই। পাঁচই আগস্টের পরিবর্তনের পরে বাংলাদেশে যে রাজনৈতিক জোয়ার শুরু হয়েছে, সেই জোয়ারের মাঝখানে কিছু লোক গর্ত থেকে বের হয়ে এসে আজকাল বিএনপির অঙ্গ সংগঠনের প্রোগ্রাম বাধা দেওয়ার চেষ্টা করে। তারা মনে হয় জানে না এটা পাঁচ তারিখের পরের বাংলাদেশ, এটা তার আগের বাংলাদেশ না। যারা এই ধরনের কর্মকাণ্ড করে এরা অতীতে আওয়ামী লীগের দালাল ছিল, আজকেও দালাল হয়েছে। তারা শুধু নাম মাত্র বিএনপিটা করে। আপনারা যে সংগঠনটি করছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে কয়েকটি সংগঠন সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে পনেরো বছর পনেরো ষোলো বছরের এই ফেসিবাদী শাসনে এবং এই পাঁচ তারিখে ঐতিহাসিক গণঅভ্যুত্থান ঘটাতে এবং বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের অবশ্যম্ভাবী প্রধানমন্ত্রী তারেক রহমান যে কয়েকটি সংগঠনকে সবচেয়ে গুরুত্ব দেন, তার মধ্যে প্রথম সারিতে এই স্বেচ্ছাসেবক দল। আজকের মতো আগামী দিনেও আপনারা বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের যে কোনো কর্মকাণ্ডে আজকের মতো, অতীতের মতো, বর্তমানের মতো এবং ভবিষ্যতের মতো সমর্থন জানাবেন, সেই আশা এবং আহ্বান ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ আলামিন সাদাতকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।